হ্যালো, আশা করি ভালো আছেন। চারিদিকে এখন ভোটের দামামা বেজে গেছে, সবাই বেশ ভোট নিয়ে ব্যস্ত। বাঙালিরা তো আড্ডা, আড্ডাতেই রাজনীতি। এখন দেখবেন যদি 10টা আড্ডা হয়, 9টাতেই রাজনীতি নিয়ে আলোচনা, অন্য কোনো বিষয় নয়। কিন্তু আমি অন্য দুটো বিষয় নিয়ে এলাম আজকে আপনাদের একটু অবগত করার জন্যে। তার মধ্যে একটা দুঃখের, মানে আমাদের ভারতীয় হিসাবে আমাদের কষ্টের, কিছুটা লজ্জারও, আর একটা খুব মজার, আনন্দের, গর্ব হবে ভারতীয় হিসেবে। প্রথম দুঃখের কষ্টেরটা বলি। রিসেন্ট একটা খবর দেখলাম যে 5000 IT professional কম্বোডিয়াতে গেছে, মানে নিয়ে যাওয়া হয়েছে তাদের বিভিন্ন চাকরি দেওয়ার কথা বলে, এবং তাদের দ্বারা ভারতীয়দের চিট করা হচ্ছে, মানে সাইবার ক্রাইম যেটা বলে। একটা গোষ্ঠী করাচ্ছে, সেই গোষ্ঠীটা বলছে মেন হয়তো চাইনিজ, আর একজন মালয়েশিয়ান আছে, তাকে দিয়ে ইংরাজিটা বলানো হয়। ডাটা এন্ট্রির কাজ, এই কাজ বলে নিয়ে গিয়ে তাদের দিয়ে ইন্ডিয়ানদের, এবার তাদের কাজ হলো ফেসবুক ঘাঁটা, দেখা, দেখে প্রবাবল মানে কাকে ঠকানো যেতে পারে এই ধরনের লোককে চিট করা, করে পয়সা ইনকাম করা। এটা যেমন টার্গেট দেওয়া থাকে যে পার ডে টার্গেট, আর যদি টার্গেট না করতে পারেন আপনাকে খাওয়া দেবে না, রেস্ট নেই, মানে অমানসিক সেই স্লেভ, সাইবার স্লেভ বলতে পারেন, এই ধরনের করছে। 6 মাসের মধ্যেই কম করে 500 কোটি টাকা আমাদের এখান থেকে ইন্ডিয়া থেকে চিট করেছে। তাদের অবস্থা এখন ছেড়ে দে মা কেঁদে বাঁচি। ওখান থেকে কিছু লোককে, সম্ভবত 200-250 জনকে ফিরিয়ে আনা হয়েছে। বেশিরভাগই সাউথ ইন্ডিয়া থেকে গেছে, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, ওইদিকে কেরল, এবং চিটও হচ্ছে ওই দিকের বেশি লোক। এটা ধরা পড়েছে উড়িষ্যার এক সরকারি কর্মচারী, তার থেকে 67 লাখ টাকা চিট করার পর সে পুলিশে গেছিলো, সেইটা তদন্ত করতে গিয়ে ধরা পড়েছে। এখন কম্বোডিয়ান পুলিশ এবং ইন্ডিয়ান মানে একসঙ্গে তদন্ত করছে যে তাদের কি করে ফিরিয়ে আনা যায় এবং গ্রুপের যারা প্রধান তাদেরকে অ্যারেস্ট করা যায়, এই নিয়ে কাজ কারবার চলছে। এবং এটা পড়তে গিয়ে আমি দেখলাম যে আমাদের এটা তো ইন্ডিয়ানদের বাইরে নিয়ে গিয়ে আপনার ইন্ডিয়ানদের ফ্রড করছে। এছাড়াও আমি পড়তে গিয়ে দেখলাম যে আমাদের ভারতবর্ষ থেকে আবার আমেরিকানদের ঠকানো হয় খুব, এটাও খুব বাজে। এবং তাতে পশ্চিমবঙ্গ একটা অগ্রণী রাজ্য, কল সেন্টার পশ্চিমবঙ্গ, হরিয়ানা এই দুটোকেই বলছে অগ্রণী রাজ্য। এরা বৃদ্ধ আমেরিকানদের, পয়সাওয়ালা, বয়স্ক, তারা অতটা মানে ইন্টারনেটে সব বেশি জানে না, কম্পিউটার স্যাভি নয়, তাদেরকে ঠকায়। কম করে বলছে এক বছর প্রায় $10 বিলিয়ন ঠকিয়েছে। আমি মাঝে মাঝে কাগজে দেখতাম যে সল্টলেক এরিয়া এখান থেকে ধরেছে ফলস আপনার কল সেন্টারের এদেরকে। এটা তো আমাদের খুব দুর্নাম, ভারতের বদনাম। এবং এই ঘটনা নিয়ে আমেরিকা অনেক ইউটিউবার অনেক ভিডিও করে এবং সেগুলো মিলিয়ন মিলিয়ন ভিউ, আমেরিকানদের সাবধান করে ইন্ডিয়ানদের থেকে। এটা আমাদের লজ্জা, খুব লজ্জা। আমরা আমাদের কোথায় সুন্দর পিচাই সিইও আছে, হ্যাঁ, আমাদের সত্য নাডেলা আছে, আমরা এগুলো যেমন গর্ব করি, আবার এই ধরনের কল সেন্টার এবং শয়ে শয়ে ছেলেরা লোকেরা কাজ করছে, আমেরিকানদের ঠকাচ্ছে, এটা সত্যি একটা জাতিগতভাবে লজ্জার। এগুলো যারা করছে, কেন করছে, কিছুটা তো মানুষের মানে বিবেক থাকা উচিত। চাকরি নেই, অনেকেরই চাকরি নেই, আমাদের 140 কোটি দেশ, হ্যাঁ, সেখানে সবার হয়তো চাকরি নেই, চাকরি নেই বলেই তুমি অন্য মানুষকে ঠকাবে, তো এরপর তো পাশের বাড়ির মানুষকে খুন করবে, সেটাও হচ্ছে, হচ্ছে না যে তা না। বৃদ্ধ বৃদ্ধারা যারা ছেলেমেয়েরা থাকে না, সম্পত্তি পয়সার জন্যে খুনোখুনি। এবং একটা জাতি হিসাবে এটা খুবই ভয়াবহ ব্যাপার যে আমরা আমেরিকানদের ওরমভাবে ঠকাবো, এটা কখনোই উচিত নয়। ভালো কাজ করে পয়সা ইনকাম করো, যেন তেন করে পয়সা ইনকাম করলে তো তার খুন রাহাজানি এগুলো তো বেড়েই যাবে না। ঠিক আছে, এটা একটা খারাপ খবর শোনালাম, আপনাদের মন ভারাক্রান্ত, একটা ভালো খবর শোনাই। আপনাকে যদি বলি যে পাকিস্তানিরা বলছে ইন্ডিয়া জিন্দাবাদ, কিরম ভালো লাগবে না? বুকটা পুরো গর্বে ফুলে উঠবে। সেটাই হয়েছে। শুনে অবাক হয়ে যাবেন, আবার এই আবার কখন হলো? হ্যাঁ, হয়েছে। এখন এই যে আরব সাগর, তারপর লোহিত সাগর, এই ভারত মহাসাগর এদিকে না সোমালিয়া যে জলদস্যু নতুন করে আবির্ভাব হয়েছে, হুতি বিদ্রোহী, এরা সব জাহাজ, বাণিজ্যিক জাহাজ সব দখল করছে, লুট করছে। এবার এটা তো ইন্টারন্যাশনাল, এটা পাহারা দেওয়া উচিত অবশ্যই রাষ্ট্রসংঘ বা সবাই মিলে একটা সেনাবাহিনী করি বা যে করে হোক, মানে সবাই, সেটা কেউ করছে না। একটা এখন ইন্ডিয়ানরা হয়ে গেছে সবার রক্ষাকর্তা, এটা আমাদের খুব ভালো জিনিস হচ্ছে। যে কোনো দেশের কোনো বাণিজ্যিক জাহাজকে যখন কেউ দখল করছে তখন ইন্ডিয়া দৌড়ে যাচ্ছে। রিসেন্টটা হলে যেটা আমি ওই জাস্ট 29শে মার্চ ইরানের একটা জাহাজ, সেটাকে মানে সোমালিয়ার 9 জন দস্যু দখল করে নেয়, সেটাতে 26 জন ক্রু ছিল পাকিস্তানি। এবার ইন্ডিয়ানরা খবর পেয়েছে, পেয়ে এবার ইন্ডিয়ানরা সোমালিয়াদের পিছনে লেগে গেছে। প্রায় অনেকক্ষণ, 12 ঘন্টা না 14 ঘন্টা লড়াই করার পর তাদেরকে ছাড়িয়েছে। এবার ওদেরকে অ্যারেস্ট করেছে সোমালিয়ান দস্যুদের। আর 26 জন পাকিস্তানি, ওরা তো ভীষণ কৃতজ্ঞ ভারতবর্ষে, এবং একসঙ্গে লাইনে দাঁড়িয়ে ইন্ডিয়া জিন্দাবাদ, ইন্ডিয়া জিন্দাবাদ। আমি ভিডিওটা দেখলাম, আপনাদের আমি দেখাতে পারলাম না, যাই হোক, এটা দেখার পর বুকে মানে বুক গর্বেতে বুক ফুলে উঠেছে যে সত্যি আজকে ইন্ডিয়া জিন্দাবাদ। নমস্কার, পরে দেখা হবে।